জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব মুফতি মাহফুজুর রহমান সিদ্দিকী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা মুসলমান জাতি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শবান উম্মত। আমাদের দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, কিন্তু আমাদের বাংলার জমিন পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ঠিক কিনা বলে? এই বাংলার জমিনে বেঈমানরা থাকবে, বেঈমানের পরিচয়ে থাকবে, ইহুদিরা থাকবে, ইহুদিদের ট্যাক্স দিয়ে থাকবে, হিন্দুরা থাকবে, হিন্দুরা ট্যাক্স দিয়ে থাকবে, কিন্তু বাংলার জমিনে যদি আমার মুসলমান ভাইয়ের ইজ্জত নিয়ে, আমার মুসলমান বোনের ইজ্জত নিয়ে যদি ইসকন নামের হিন্দুত্ব, কঠোর হিন্দুত্ববাদীরা কোন প্রকারের দুঃসাহস দেখাইতে চায়, তাহলে আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হয়ে আমরা এটা সহ্য করে নিব না, ঠিক কিনা জোরে বলে? যদি আমাদের বাংলার জমিনে আমাদের মুসলমানের কালিমা নিয়ে কেউ টানাটানি করতে চাই, আমাদের মুসলমানের ইজ্জত নিয়ে কেউ টানাটানি করতে চাই, তাহলে আমার বাংলার যুবকেরা, আমার বাংলার তৌহিদি জনতারা এই বেঈমান হিন্দুত্ববাদকে বাংলার জমিন থেকে কিভাবে লাথি মেরে তাড়াইতে হয় এটা আমরা জানি, ঠিক কিনা জোরে বলো? এই জন্য সময় থাকতে এখন আমাদের সুযোগ, এখন আমাদের সময়, এখন যেন বেঈমানরা এরকম ভাবে তাদের গোড়া মজবুত করতে না পারে, প্রথম থেকে যদি আমরা তাদের মূল যদি উৎপাদন করতে না পারি, তাহলে হয়তো এমন একটা সময় আসবে আমাদের নীরবে চুপ থাকা ছাড়া কোনো উপায় থাকবে না, আমরা প্রতিবাদ পর্যন্ত করতে পারবো না। এই জন্য মুসলমান ভাই ও আমার হিন্দুত্ববাদের আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু।